গাইস ফাইনালি বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের সমস্ত প্লেয়াররা কিন্তু একটা ম্যাজিক কিউব ফ্রিতে পেতে চলেছো।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো কবে ফ্রিতে পাবে আর ইভেন্টটা কেমন হবে সেটা তোমাদেরকে দেখাবো। তাছাড়া গাইস এই আপডেটের যে সব থেকে বড় ইভেন্ট যার নাম রামাদান ইভেন্ট, তো সেই রামাদান ইভেন্টের যে ফ্রি ইভেন্টটা সেটা আসলে দেখতে কেমন হবে, তো তার ফুল ফ্রি অ্যাক্সেস আমার কাছে কিন্তু চলে এসেছে। আর সেই ইভেন্টের ভেতর থেকে তোমরা কি কি আইটেম ফ্রিতে নিতে পারবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো।
সাবাস।
তাছাড়া গাইস আমাদের গেমের ভেতরে গোল্ডেন সেট বান্ডিল কিন্তু আবারও রিটার্নে আসতে চলেছে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো এই ইভেন্টটা কবে আসবে সেটা তোমাদেরকে বলবো।
হুম।
এবং গাইস ফেব্রুয়ারি মান্থের আঠারো তারিখে আমাদের গেমের ভেতরে কিছু মারাত্মক পরিবর্তন আসতে চলেছে, যে পরিবর্তনগুলো এর আগে ফ্রি ফায়ার কিন্তু কোনোদিনও আনেনি, আর পরিবর্তনগুলো অন্যান্য গেমকেও কিন্তু হার মানিয়ে দেবে। যেরকম গাইস রিভাইভাল পয়েন্ট তোমরা কিন্তু এবার থেকে পকেটে নিয়ে ঘুরতে পারবে, তো কিভাবে বন্ধুদেরকে রিভাইভ করবে ইজিলি সেটা তোমাদেরকে দেখাবো। তাছাড়া আরো অনেক কিছু আছে, তো জানতে হলে ভিডিওটা পুরো কিন্তু দেখতে হবে।
ঠিক আছে।
এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে তারও কিন্তু ফুল ইনফরমেশন থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটায়। তো ভুল করো আজকের ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো প্রথমে গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা কালকেরে মানে দশই ফেব্রুয়ারি আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো কালকেরে গেম ওপেন করলে তোমরা এই ব্যানারটা দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে প্রথমেই অ্যাঞ্জেলিকের এই নতুন গ্লুয়ালটা তোমরা দেখতে পাবে। তারপরে গাইস পুরানো অ্যাঞ্জেলিকের এই গ্লুয়ালটাকেও তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তার সঙ্গে গাইস এই গ্লুয়ালটা থাকবে এবং গাইস এই গ্লুয়ালটাও কিন্তু থাকবে। তো এই যে গাইস ইভেন্টটা, এই ইভেন্টটা তোমরা কিন্তু কালকেরে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর টুনাইট আপডেটটা দেখিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে গোল্ডেন সেট বান্ডিলের রিটার্নের একটা কনফার্ম আপডেট দিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা গোল্ডেন সেট বান্ডিলের নতুন যে ভার্সানটা সেই ভার্সানটাকে কিন্তু দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু এখানটায় থাকবে, এবং গাইস যে গোল্ডেন সেট বান্ডিলটা যেটা কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে যেরকম দেখতে পাচ্ছ, এবং গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর গাইস এই বান্ডিলগুলো তোমরা যদি বার করতে চাও সেক্ষেত্রে টোকেনগুলো যদি এখান থেকে বেশি করে কালেক্ট করো তাহলে টোকেন এক্সচেঞ্জ করো, তোমরা কিন্তু এখান থেকে বান্ডিল গুলো কিন্তু নিয়ে নিতে পারবে। তো এরপরে বলে দিই এই ইভেন্টটা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে। তো গাইস যতখানি লিকসের রেকর্ডিং জানতে পারলাম মার্চ মাসের শেষের দিকে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কিন্তু দেখতে পেয়ে যাবে। আর কিছুদিনের ভেতরে যখনই এই ইভেন্টের কনফার্ম ডেটের সাথে কনফার্ম ব্যানারটা আমি পেয়ে যাবো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। এখন গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের রামাদান ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ গাইস এই ইভেন্টটা পার্সোনালি আমার কিন্তু খুবই ভালো লাগবে। কারণ গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ফ্রি ফায়ারের একটা অ্যানিমে দেখতে পাচ্ছ, আর গাইস এখানে যে যে জিনিসগুলো দেখানো হচ্ছে তো সেই জিনিসগুলো তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এই জিনিসগুলো এরকম আগে কিন্তু কখনো ফ্রি ফায়ারে আনেনি, এত মারাত্মক টাইপের কিছু। তো সবকিছুই গাইস একের পর এক তোমাদেরকে দেখাবো, তো মনোযোগ সহকারে এখন থেকে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমরা গাইস যারা চ্যানেলে প্রথমবার আসবে তো তোমাদেরকে বলে দিই, রামাদান যে ইভেন্টটা সেটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুটো সার্ভারে আসবে। আর গাইস রামাদান ইভেন্টটা কিন্তু ফেব্রুয়ারি মান্থের আঠারো তারিখ থেকে কিন্তু শুরু হবে। আর গাইস আঠারো তারিখের পরে আমাদের যে লোডিং স্ক্রিনটা সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হয়ে যাবে। তো রামাদানের ফিল তোমরা এখানে পাবে এবং গাইস এর উপরে ক্লিক করে তোমরা যখনই গেমের ভেতরে ঢুকবে তখন তোমরা এই লবিটাকে কিন্তু দেখতে পাবে। আর গাইস এই যে লবিটা এটা সত্যি খুবই খাতারনাক করেছে, কারণ গাইস এই লবিটায় কিছু সেকেন্ড অন্তর অন্তর এরকম টাইপের ঝড় উঠবে এবং তারপরে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পুরো বালি বালি হয়ে যাবে, যেরকম দেখতেই পাচ্ছ মনে হচ্ছে খুবই কিন্তু ঝড় হয়েছে এবং তার কিছু সেকেন্ড পরে আবারও কিন্তু ঠিক হয়ে যাবে, যেরকম দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু হবে আমাদের রামাদান স্পেশাল লবি। এবং গাইস তারপরে তোমরা যখনই বিয়ার ম্যাচে যাবে সেক্ষেত্রে তোমরা কিন্তু একটা আলাদাই ছবি দেখতে পাবে, কারণ guys Ramadan special in game কিছু মারাত্মক পরিবর্তন করা হবে। তো কি কি চলো দেখায়। তো গাইস তোমরা যখনই বিয়ার ম্যাচ স্টার্ট করবে তখন গাইস বিয়ার ম্যাচের যে লবিটা সেটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে লাগবে। তারপরে গাইস রামাদান স্পেশাল যে প্লেনটা সেটা কিন্তু স্কাইউইং হয়ে যাবে, যেরকম দেখতে পাচ্ছ। তো প্লেনের বদলে কিন্তু তোমরা এই স্কাইউইংটা দেখতে পাবে এবং গাইস ইন গেম এই যে কিছু ছোটখাটো পরিবর্তন দেখতে পাচ্ছ এই পরিবর্তনগুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এরপরে বলে দিই, ফেব্রুয়ারি মান্থের আঠারো তারিখে তোমরা কিন্তু রামাদান স্পেশাল একটা ফ্রি ইভেন্ট কিন্তু দেখতে পাবে। তো সেটা কেমন হবে আর তার ভেতর থেকে কি কি আইটেম ফ্রিতে নেবে চলো দেখিয়ে দিই। তো গাইস রামাদান স্পেশাল লবিটা এরকম হবে। আর গাইস এর কোণে তোমরা এই আইকনটা কিন্তু দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম টাইপের একটা ট্রেলার চলবে, যেখানে কিন্তু তোমরা রামাদানের ফিল পাবে এবং তারপরে তোমাদের সামনে ইভেন্টের এই ইন্টারফেসটা কিন্তু চলে আসবে। সো এখানে গাইস তোমরা তিনটে টাইপের কিন্তু ইভেন্ট দেখতে পাবে। তো এখানে যেরকম দেখতে পাচ্ছ থ্রি বাই ওয়ান লেখা আছে, মানে গাইস এটা কিন্তু ইভেন্টের প্রথম ধাপ। এরকম টাইপের তিনটে ধাপ কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে। আর কিভাবে করবে তার জন্য গাইস ডেলি টাস্কে তোমরা কিন্তু এখানে একটা অপশন দেখতে পাবে, এখানে ক্লিক করবে, সেক্ষেত্রে তোমাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। সেখানে গাইস তোমাদের কিন্তু কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করতে হবে, আর কমপ্লিট করলে এই টোকেনটা পাবে। আর গাইস এই টোকেনটা তোমরা যখনই এখানে এসে খরচা করবে সেক্ষেত্রে গাইস তোমার কিন্তু মিশন কমপ্লিট হবে ধীরে ধীরে, যেরকম দেখতে পাচ্ছ। আর গাইস এগুলো তোমরা যখনই কমপ্লিট করে দেবে ক্লিক করে করে, সেক্ষেত্রে গাইস একটা দাগ কিন্তু ধীরে ধীরে এরকম টাইপের বাড়তে থাকবে। এবং গাইস এই বক্সগুলোর ভেতরে কিন্তু মোটামুটি কিছু ভালো আইটেম আছে, সেই আইটেমগুলো তোমরা ক্লেম করতে পারবে। তার সঙ্গে গাইস এখানে তুমি যদি একা মিশন কমপ্লিট না করতে পারো সেক্ষেত্রে তুমি কিন্তু তোমার কিছু বন্ধুদেরকে ইনভাইট করে রাখতে পারো। সেক্ষেত্রে গাইস সেই ইনভাইট যদি তোমার বন্ধু একসেপ্ট করে তাহলে গাইস তোমার বন্ধু এবং তুমি মিলে এই যে ইভেন্টটা আছে এটা কিন্তু ইজিলি কমপ্লিট করে নিতে পারবে। তো আরো একবার দেখিয়ে দিই। তো গাইস তোমাদের কাছে যখন টোকেন হয়ে যাবে তো সেই টোকেনটা এখানে যখনই ক্লিক করবে তো এই জিনিসগুলো ধীরে ধীরে কিন্তু তোমাদের ভাঙতে হবে টোকেনগুলো দিয়ে, এবং সবগুলো যখন ভেঙে নেবে তখনই কিন্তু মিশন কমপ্লিট হবে। আর গাইস এখানে তোমরা একটা ইভেন্ট দেখতে পাচ্ছ যেখানে থাকবে ডেইলি চেক ইন। তো গাইস তোমরা যদি টানা আট দিন এখানে চেক ইন করো, সেক্ষেত্রে এই নর্মাল আইটেমগুলোর পাশাপাশি এই যে ত্রগন বন্দুকটা দেখতে পাচ্ছ, তো শেষ দিনে এই ত্রগন বন্দুকটা তোমরা কিন্তু পার্মানেন্ট নিয়ে নিতে পারবে। তাছাড়া গাইস ইভেন্টের এখানে তোমরা কিন্তু কিছু আইকন দেখতে পাচ্ছ, যেখানে গাইস লগ ইন রিওয়ার্ডের এখানে ক্লিক করলে তোমরা কিন্তু একটা ডেট আর একটা আইটেম দেখতে পাবে। তো যে ডেটটা তোমরা এখানে দেখতে পাবে, তো সেই ডেটে একটা ভালো আইটেম কিন্তু তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তারপরে গাইস তোমরা এখানে একটা আইকন দেখতে পাচ্ছ, তো এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই নতুন ত্রগন বন্দুকের এরকম টাইপের একটা ইভেন্ট কিন্তু দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস তোমরা এখানে এই একটা আইকন দেখতে পাচ্ছ, সো এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই বান্ডিলের এরকম টাইপের একটা ইভেন্ট কিন্তু দেখতে পেয়ে যাবে, যেখানে গাইস তোমাদের কিন্তু স্পিন করে এই বান্ডিলটাকে কিন্তু বার করতে হবে। আর গাইস এই যে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে তোমরা জানতে পারবে যে গেমের ভেতরে কি মারাত্মক পরিবর্তন করা হয়েছে। তো এখানে ক্লিক করতে হবে না, চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা এখন অবধি এইখানটায় লক্ষ্য করনি, তো তোমাদেরকে বলে দিই, এই যে ইভেন্টটা আছে, এই ইভেন্টটা তোমরা যখনই পুরো কমপ্লিট করে নেবে তখন গাইস এই যে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে, যেটা গাইস অনেকদিন আগে কিন্তু তোমাদেরকে বলেছিলাম, আর ফাইনালি এখন কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো চলো এরপরে গাইস তোমাদেরকে ইন গেম কিছু পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস গেমের ভেতরে তোমরা এরকম টাইপের কিছু জিনিস কিন্তু দেখতে পাবে, যেটা আনলক করার জন্য তোমরা ম্যাপের অনেক জায়গায় এরকম টাইপের জিনিস দেখতে পাবে। তার সঙ্গে গাইস ভেন্ডিং মেশিনের ভেতরেও কিন্তু তোমরা এই জিনিসটা দেখতে পাবে। এই ট্রেজার ম্যাপটা যেখানেই ম্যাপের ভেতরে দেখতে পাবে তখনই কিন্তু তোমরা কালেক্ট করে নেবে, এবং তারপরে যখনই মিনি ম্যাপ ওপেন করবে সেক্ষেত্রে একটা স্পেশাল লোকেশন কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো সেই লোকেশনে তোমাদেরকে যেতে হবে। কিন্তু গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ তুমি কিন্তু একটা ম্যাপে কিন্তু কালেক্ট করতে পারবে, এর বেশি কিন্তু নিতে পারবে না। তো এরপরে গাইস সেই জায়গাটায় তোমাদেরকে নিয়ে যায়। সো এখানে গাইস যে একটা গোপন জায়গা আমাকে দেখিয়েছিল সেইখানে আমি আসলাম। আর গাইস এখানে এসে যখনই আমি মাটিটা এরকম ভাবে খুললাম, সেক্ষেত্রে গাইস আমাকে কিন্তু এখানে কিছু নর্মাল টাইপের কিন্তু রিওয়ার্ড দিয়েছে, যেরকম দেখতে পাচ্ছ। তার সঙ্গে গাইস ম্যাপে একটা জায়গা তোমরা এখানে দেখতে পাচ্ছ এরকম টাইপের ইউনিক লোগো দেওয়া। তো এই জায়গাটায় এসে তোমরা যখনই এরকম টাইপের গাইস মাটি খুঁড়বে সেক্ষেত্রে তোমাদের সামনে এরকম টাইপের একটা অ্যানিমেশন হবে এবং তারপরে একটা আলাদাই গেট কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এবং গাইস তারপরে তোমাদের কিন্তু এর ভেতরে চলে আসতে হবে। আর এর ভেতরে আসলে তিনটে জিনিস তোমরা দেখতে পাবে। প্রথমত গাইস এই যে জিনিসটা আছে, যেটা গাইস তুমি যদি ব্যবহার করো সেক্ষেত্রে তুমি এখানে দেখতে পাচ্ছ আমার যে টিমমেট সে কিন্তু পুরোপুরি ফিনিশ হয়ে গেছে। আর গাইস এটা ব্যবহার করে আমি কিন্তু আমার টিমমেটকে ডেকে নিয়ে আসলাম এবং তারপরে এর ভেতর থেকে কিন্তু আমার টিমমেটটা কিন্তু তোমার থেকে যদি এক হাজার কিলোমিটারও যদি দূরে থাকে সেক্ষেত্রে গাইস এটা যখনই বসাবে এবং গাইস তোমার বন্ধুর সামনে এরকম টাইপের একটা পপ আপ আসবে এবং এই পপ আপটা তোমার বন্ধু যখনই একসেপ্ট করবে সেক্ষেত্রে তোমার বন্ধু কিন্তু তোমার কাছে চলে আসবে, যেরকম কিন্তু দেখতেই পাচ্ছ। তো এই জিনিসগুলো আমি কিন্তু এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো আঠেরো তারিখের পর থেকে এই জিনিসগুলো তোমরা কিন্তু নিজেরাই ব্যবহার করতে পারবে। তার সঙ্গে গাইস এর ভেতরে তোমরা আরো একটা জিনিস দেখতে পাবে, যেটা হলো ত্রগন বন্দুক। তো এটা যদি তুমি কালেক্ট করো সেক্ষেত্রে গাইস একবারে ত্রগন বন্দুক কিন্তু চারটে চারটে করে কিন্তু গুলি ব্যবহার করবে, মানে গাইস টোটাল বারোটা গুলি তোমরা কিন্তু ত্রগন বন্দুকের ভেতরে দেখতে পেয়ে যাবে।
তার সঙ্গে গাইস রামাদান স্পেশাল আমাদের যে মিনি ম্যাপটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হয়ে যাবে। আর গাইস এখন ম্যাপের যত জায়গায় জল আছে তো সব জায়গায় কিন্তু বালি বালি কিন্তু হয়ে যাবে এবং গাইস বালির একটা স্পেশাল ধোয়া এফেক্টও কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো রামাদান স্পেশাল এই যে কিছু পরিবর্তনগুলো তোমাদেরকে দেখালাম, তো এই সমস্ত পরিবর্তনগুলো তোমরা কিন্তু ফেব্রুয়ারি মান্থের আঠারো তারিখের পরে ধীরে ধীরে করে কিন্তু দেখতে পেয়ে যাবে। আর গাইস এই পরিবর্তনগুলো তোমাদের কার কেমন কি লাগলো সেটা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো এরপরে গাইস তোমাদেরকে এক সপ্তাহের ভেতরে আসা কিছু কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলবো এবং ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্টটাও কিন্তু দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করোনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর গাইস তোমাদেরকে এক সপ্তাহের ইভেন্টগুলোর ব্যাপারে বলে দিই। তো প্রথমত গাইস ফেব্রুয়ারি মান্থের ষোলো তারিখে তোমরা এই যে ইমোট রয়্যাল ইভেন্টটা দেখতে পাচ্ছ, তো এই ইমোট রয়্যাল ইভেন্টটা কিন্তু দেখতে পাবে, যার ভেতরে ডুও ইমোটটা কিন্তু মেন থাকবে। তার পাশাপাশি কিছু ভ্যালেন্টাইনের ইমোটও তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস এই যে ফেডেডুল ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু ফেব্রুয়ারি মান্থের চোদ্দ তারিখে কনফার্ম কিন্তু দেখতে পেয়ে যাবে, যার ভেতরে মোটামুটি কিন্তু আইটেম থাকবে। এবং গাইস তোমরা এই মাসে কিন্তু একটা মিষ্টি শপ ইভেন্ট দেখতে পাবে, যেটা কিন্তু অলরেডি তোমাদেরকে বলেছিলাম। তো এই ইভেন্টটা তোমরা কিন্তু ফেব্রুয়ারি মান্থের বারো তারিখে দেখতে পাবে। আর গাইস এই মিষ্টি শপ ইভেন্টের ভেতরে তোমরা এই আইটেমগুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এক সপ্তাহের ভেতরে যে ইভেন্টগুলো কনফার্ম আসবে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন গাইস তোমাদেরকে ফ্রি ম্যাজিক কিউবের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা তো সকলেই জানো সামনেই আমাদের গেমের ভেতরে রামাদান ইভেন্ট আসছে। তো তোমাদেরকে একদম ক্লিয়ার ভাবে জানিয়ে রাখি, বাংলাদেশ সার্ভারের সমস্ত প্লেয়াররা কিন্তু রামাদান স্পেশাল এই যে একটা ম্যাজিক কিউব ইভেন্ট দেখতে পাচ্ছ, এরকম টাইপের একটা ইভেন্ট দেখতে পাবে, যেখানে খুবই একটা ছোট্ট মিশন দেবে, যে মিশনটা কমপ্লিট করলে একটা গোটা ম্যাজিক কিউব কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর গাইস এই ইভেন্টটা তোমরা কিন্তু মার্চ মান্থের মাঝামাঝি সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কিন্তু দেখতে পাবে। তার সঙ্গে গাইস ইন্ডিয়ান সার্ভারের সমস্ত প্লেয়াররাও কিন্তু একটা ফ্রিতে ম্যাজিক কিউব পাবে। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে দেখতে পাচ্ছ হোলি স্পেশাল ইন্ডিয়ান সার্ভারের সমস্ত প্লেয়ারদের কিন্তু ফ্রিতে ম্যাজিক কিউব দেওয়া হবে। আর গাইস এই ইভেন্টটা কিন্তু মার্চ মান্থের মাঝামাঝি সময় কিন্তু ইন্ডিয়ান সার্ভারে আসবে। তো তোমরা গাইস সবাই বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ফ্রি ম্যাজিক কিউবের ব্যাপারে আমার কাছ থেকে জানতে চাইছিলে, তো ফ্রি ম্যাজিক কিউবের সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। আর কিছুদিনের ভেতরে এই ইভেন্টের কনফার্ম ব্যানার আমি পেয়ে যাব, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার। অ্যাপে একটা জায়গা তোমরা এখানে দেখতে পাচ্ছ এরকম টাইপের ইউনিক।